সকল প্রকার জাদুটুনা থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন অর্থাৎ নিজের শরীরটা নিজে কিভাবে বন্ধ করে রাখবেন সকল প্রকার জাদুটুনা কুফরি খেলাম জিনের আসর থেকে নিজেকে যদি রক্ষা করতে চান আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্যে কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না কুফুরি কালাম থেকে নিজেকে রক্ষা করতে যদি আপনি চান তাহলে আজকের আমলটা আপনি করবেন মানুষের বত নজর অনেক ছোট ছোট বাবু রয়েছে আপনাদের বাবুর উপর যখন কোনো মানুষ বত নজর করে থাকে তখন দেখা যায় ওই শিশুর ওই বাবুর জীবনটা তিলে তিলে ধ্বংস হয়ে যায় আমি সে সমস্ত মা বলবো যাদের ছোটো ছোটো বাবু রয়েছে ঘরে আপনারা আমলটি শিখে ফেলুন অনেক কাজ আসবে আপনাদের অ্যান্ড আপনি নিজেও যদি ঘরে বসে শরীরটা বন্ধ করে রাখতে চান যেন কোনো জিন কোনো শৈতান কোনো দুশ্মন আপনার ক্ষতি করতে না পারে কালাম করে জাদুটু না করে তাহলে আপনি আজকের ভিডিওটি দেখবেন স্কিপ করবেন না এই আমলটি করেছে অনেকেই আল্লাহ সুবাহান হওয়া তারা তাদেরকে ভালো একটা বেনিফিট ভালো একটি ফলাফল দিয়ে ফেলেছেন সুবাহান আল্লাহ তো সেজন্য আপনি যদি নিজেকে নিজে রক্ষা করতে চান জাদু টুনা কুফুরি কালাম থেকে জিনের আসর থেকে থেকে ক্ষতি নিজেকে যদি রক্ষা করতে চান তাহলে আমি বলবো মিস করবেন না আজকের আমলটি ভিডিওটি ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত বড় থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল নারী পুরুষ আজকের আমলটি করতে পারবেন ঘরে বসে কোন ব্যক্তির কাছে যেতে হবে না টাকা পয়সা খরচ করতে হবে না মেরা আজিজু একটু সবর করেন ভিডিওটি শুরু থেকে শেষাব্দি মনোযোগ সহকারে দেখতেই থাকুন আর হ্যাঁ এরকম যদি নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক কোরআন হাদিস থেকে আমল শিখতে চান দোয়া শিখতে চান এখনই একটি লাইক করে ফেলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনি পেয়ে যান ইনশাল্লাহ যদি সাবস্ক্রাইব করে রাখেন পেয়ে যাবেন সমর্থ দিনে ভেব প্রথম নাম পারে কুরানুল করিমের একটি আয়াত আল্লাহ তালা আমাদেরকে সতর্ক করার জন্য বলেছেন আলমিন বলেন হে দুনিয়ার মানুষ তোমরা নিজেকে নিজে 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 ধ্বংসের দিকে যাইও না অর্থাৎ নিজেকে নিজে ধ্বংসর দিকে ঠেলে দিও না আমরা আমাদের শরীরের উপর অনেক জুলুম করে থাকি অনেক অত্যাচার করে থাকি আল্লাহ তালা জন্য বলে দিয়েছেন তোমরা যদি নিজেকে নিজে ধ্বংসর দিকে টেরে দাও তোমরা যদি নিজেকে নিজে ধ্বংসর দিকে নিয়ে যাও তাহলে সেখানে আল্লাহ বলেন নিষেধ করেছি তোমাদেরকে করো চো কেন তোমরা নিজেকে ধ্বংসর দিকে ঠেরে দিয়েছ কেন এজন্য আল্লাহ যখন আপনার কাছে জিজ্ঞেস করবেন কাল কিয়ামতের ময়দানি আপনি নিজেকে নিজের উপর জুলুম করার কারণে নিজের শরীরের উপর জুলুম করার কারণে নিজের নফসের উপর জুলুম করার কারণে রব্বে কাবার কসম রব যেদিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন ওই দিন আপনি কখনো সঠিক ক্যান্সার দিতে পারবেন না এজন্য আমাকে সেভ করতে হবে সেটা আমার দায়িত্ব আপনাকে সেভ করবেন সেটা আপনারই দায়িত্ব এজন্য সব সবসময় চেষ্টা করবেন কোরআন হাদিসের মাধ্যমে নিজের শরীরটাকে যেন বন্ধ করে রাখতে পারে আমার খুবই লজ্জার লাগে একটা বিষয় যে আমরা মুসলমান আমাদেরকে কোরআন হাদিসের কথা বলতে হয় খুবই লজ্জার বিষয় আমরা মুসলমান আমাদেরকে কোরআন হাদিসের আমল শিখিয়ে দিতে হয় আমার খুবই খারাপ লাগে আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা কেমন মুসলমান একটু চিন্তা করে দেখুন তো আমরা নিজেরা নিজের মুসলমান দাবি করি নিজেরা নিজেরা মুমিন দাবি করি অথচ আমরা মুসলমান বলে পরিচয় দিতে আমাদের কাছে ভালো লাগে আমাদেরকে ধর্মের কথা শিখতে হয় আমাদেরকে হুজুরা ওয়াজ করে আমাদেরকে চুরি করতে নিষেধ করে আমাদেরকে কোরআন শিখতে বলে এই যে আমরা মুসলমান হওয়ার পরেও কিন্তু দোস্ত আমাদেরকে এইসব কাজগুলো করার জন্য বলতে হবে কেন আপনি মুসলমান আমি মুসলমান আজিজু আমাদের শিখতে হবে হবে আমাদের আমাদের পড়তে ফলো করতে হবে ইসলাম কেন আপনি মুসলমান আমি মুসলমান আল্লাহ আমাদেরকে বুজার তাহফিক দান করুক সকলে আমিন বলুন তো যাই হোক নিজেকে নিজে সেভ করা শত্রু যেন ক্ষতি করতে না পারে দুঃশন যেন ক্ষতি করতে না পারে এটা আপনার দায়িত্ব আমার তো শরীর বন্ধ কিভাবে করবেন বিষয়। অনেক নারী পুরুষ জানেন ঠিক মতো ওজন কম দিতে জানেন মানুষের সাথে কিভাবে প্রতারণা করতে হয় সেটাই জানেন মানুষের সাথে কিভাবে দুঃখবাজি করতে হয় সেটাও আপনি জানেন লেকিন নিজের শরীরটা কিভাবে মন্দ রাখতে হয় নিজের শরীরটাকে কিভাবে হেফাজত রাখতে হয় ওই বিষয়টা কোরআন হাদিস থেকে আপনি শিখতে পারেন নাই দুঃখের বিষয় ছাড়া আর কিছু করার নাই আমি বললাম না আমরা মুসলমান অথচ কি কোরআন হাদিসের কথা বলতে হয় সে মুসলমান সে মুসলমানের ঘরে জন্ম হয়েছে কোরআন পড়তে চায় না বাবা মুসলমান অলমোস্ট তার বাবার নামও মুসলিম তার মায়ের নামও মুসলিম লেকিন সে কোরআন পড়তে জানে না তাহাকে ধর্মের কথা বলতে হয় তাকে ধর্মীয় আলোচনা শোনাইতে হয় আর মেয়ে কেমন মুসলমান হয়েছেন যে আপনাকে বলতে হবে কোরআন হাদিসের কথা আপনি নিজে নিজে ফলো করেন শিখেন যারা জান তাদের কাছে যান কেন জানবেন না ইসলাম ধর্ম তো আল্লাহর পছন্দ পছন্দনীয় একটি ধর্ম এই ধর্মের ভেতরে আপনি শিখবেন না কেন সকল কিছু জানেন মানুষের সাথে কিভাবে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতে হয় ওইটাও জানেন মানুষের সাথে কিভাবে প্রতারণা করতে হয় সেটাও জানেন কোন জিনিসটা খাইলে ভালো লাগবে সেটাও জানেন ঠিক না নিজের ক্ষতি সেটা বুঝেন কিন্তু আল্লাহ ফাকরবুল আলমিনের কালাম আপনি তেলাওয়াত করতে জানেন না ধর্মীয় পথে কিভাবে চলতে হয় সেটা আপনি জানেন না নিজেকে কেমন মুসলমান বলবেন সেটা আপনি নিজেই নিজেই বিচার করেই দেখু। কত প্রকার মুসলমান এ পৃথিবীতে জমিনের উপর বিচরণ করে দুঃখের বিষয় সাহাবির সাহাব এখরামদের কাছে জিজ্ঞেস করে আসুন তারা কত কষ্ট করেছে কোরআন শিখতে ধর্মকে ফলো করতে গিয়ে তারা সন্তান হারিয়েছে স্ত্রী হারিয়েছে সম্পদ হারিয়েছে মা বাবা হারিয়েছে নিজেকে দুস্থ আজকে আমরা মুসলমান নিজেকে দাবি করি আমরা নিজেকে যদি কেউ আমাদেরকে মুনাফিক বলে মুসলিম না বলে তাহলে আমাদের কষ্ট লাগে কিন্তু ভেতরে কিচ্ছু নাই আমাদের ভেতরে এই জন্য সময় দিনই ভেব নিজের শরীরটাকে কিভাবে বন্ধ রাখতে হয় এটা প্রত্যেকটা নারী পুরুষের প্রয়োজন কেননা অনেক দেখা যায় রাতে যখন ঘুমাইতে যাই দিনেও যখন ঘুমাইতে যাই অথবা রাতে দিনে কোথাও যখন বের হয় বিরাট বিরাট দুর্ঘটনার ভেতরেই পড়ে থাকে ওকে রাইট রাতে যখন ঘুমাইতে যাই অসংখ্য ঘনিত নারী পুরুষ বলেই তাকে যে হুজুর ঘুমাইতে গিয়েছিলাম কিন্তু গুমের ভেতরে এত কঠিন কঠিন কিছু জিনিস আমি দেখে ফেলেছি আমি গুমের মাঝখানে ওইটা অর্ধেক রাতে ওইটা আমি বসে থাকছিলাম আমি আর ঘুমাইতে পারি ভয়ের কারণে রাইট অথবা দিনও অনেক মানুষ ঘুমাইতে যায় গুমের ঘরে কিন্তু অনেক বিরাট বিরাট খারাপ খারাপ জিনিস দেখে ফেলে ওই ব্যক্তির চিন্তাই পড়ে থাকে আমি বলি শুনেন কসম কুদা আমি আজকে যে আমলটি বলে দেব এই আমলটি করে গুমান জীবনে কখনো খারাপ স্বপ্ন দেখবেন না নিজের কাছে কখনো শয়তান আসতে পারবে না খারাপ জিন আসতে পারবে না এমন কি আপনার শরীরের মধ্যে অনেক জিন আছে দূর থেকে নজর করে খারাপ দিন পর্যন্ত দূর থেকে পর্যন্ত আপনাকে নজর করতে পারবে না শুধু সেখানে শেষ মেরে আজিজ যদি কোনো ব্যক্তি আপনার জন্য জাদু টুনা করে কুফুরি কালাম করে কোনোভাবেই এক বালি পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে না এক বালি পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে না যদি নিজের শরীরটাকে একটু সেভ করে রাখেন বন্ধ করে রাখেন এজন্য শরীরটাকে সব বন্ধ রাখবেন যেন কোনো জিন কোনো কোন টুনা করে কুফুরি কালাম করে যেন আপনার ক্ষতি না হয় আসতে পারবে না যদি সবসময় বন্ধ করে রাখি ইনশাল্লাহ আমাদের কেউ ক্ষতি করতে পারবেন আর হ্যাঁ যদি আপনার ঘরের মধ্যে কোনো বাবু থাকে আপনি মা হিসাবে বাবা হিসাবে আমলটি করে তার শরীরের উপর ফুদিবেন ওকে দেখুন অনেকে রয়েছেন তাবিজ ইউজ করে থাকেন তাবিজ ইউজ করার ক্ষেত্রে অনেক উলমা একরামগণ বলেছেন যদি সেটা কোরআন হাদিস থেকে হয়ে থাকে মোটামুটি অনুমতি দিয়েছে তবে এর বিপরীতে যদি আপনি খেয়াল করেন অনেক তাবিজের ভেতর কুফুরি কালাম থাকে আপনি জানেন না কুফুরি কালাম যে দিয়ে যদি তাবিজ ইউজ করেন তাহলে আপনার গুণা হবে তো ইমান পর্যন্ত চলে যেতে পারে সো এজন্য কোরআন হাদিস থেকে আমল করে সবচেয়ে বেস্ট হচ্ছে আমল করে নিজের শরীরের মধ্যে দম করবেন ফুদিবেন কোনো কিচ্ছু ইউজ করতে হবে না আপনার ইশা সম্মানিত তো দিনে যাই হোক এখন আমরা একেবারে শেষের দিকে শিখেছি ভিডিও ভিডিওর মধ্যে আমরা আজকে এখনই শিখিয়ে ফেলবো নিজের শরীরটা কীভাবে বন্ধ করে রাখবেন অথবা আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারেন আপনার বাবু আছে বাবুর শরীরটা কীভাবে সবসময় বন্ধ করে রাখবেন সেটাই আপনাকে ইনশাল্লাহ এখনই শিখিয়ে দেব আচ্ছা যখনই আপনি শরীরটা বন্ধ করার জন্য নিয়ত করবেন আমি কখন কখন বন্ধ করবেন সেটা আপনাকে একটু পর বলে দিচ্ছি শরীরটা কখন কখন আপনি কোন কোন সময় বন্ধ করে রাখবেন যেন কোনো জিন কোনো মানুষ কোনো দুশ্মন যাই হোক না কেন আপনার এক ভালি পরিমাণ যেন ক্ষতি করতে না পারে আপনি কখন কখন আমলটি করবেন সেটা আপনাকে একটু বলে দিচ্ছি প্রথম নাম্বারে নিয়মটা আপনাকে বলি নিয়মটা হচ্ছে অবশ্যই সবসময় উজু করে আমলটি করবেন উজু করে আমলটি করবেন কেননা উজু সহ আমল করলে ভালো বেনিফিট পাবেন কোরআনের আমল করবেন অত সজু থাকবেন এটা হতে পারে না নেবার এবার ইয়া হে আন্তসৌ আহমেল আল্লাহ হিলা আজিম উজু আপনি যখন আমলটি করবেন অবশ্যই উজু করে আমলটি করবেন আচ্ছা ওকে ফাইন এখন আপনি আমলটি করবেন দরুণ উজু করে ফেলেছেন উজু করে কেবলা আমুকি হয়ে বসে আমলটি করবেন তো কাবলামুখী হইয়ে আমলটি কিভাবে করবেন প্রথম নাম্বারে তিনবার আস্তফার আস্ত ফিরুল্লাহ আস্ত ফিরুল্লাহ আস্ত ফিরুল্লাহ তিনবার এরপর তিনবার দুরু শরীফ সাল্লাহ আলিউসাল্লাম সাল্লাহ আলিউসাল্লাম সাল্লাহ আলিউসাল্লাম তিনবার এরপরে সুরাতুল ফাতিহা তিনবার বিসবিল্লা শহর بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أمي أكبر تلوات كورة أبلي تين برات تلوات كورة أبني آية الكرسي اكبر بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنة ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤوده حفظهما وهو العلي العظيم تين بار بات كربين إر پوري آه سورة مؤمنون اير اكشتو پرنرون آيات اپنی تين بار تلوات كربين بسم الله الرحمن الرحيم افحسبتم انما خلقناكم عبثا وانكم الينا لا ترجعون إيه اير إر حدث اپنی سورة الفلق سوره النستنبر بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس سورة فلق تنبر سورة ناس تنبر إربر شاشة تنبر أبار دروشير پاتكور بي আল্লাহমসাল্লাহ মুহম্মদ সল্ল্লা হরিয়াসাল্লাম আল্লাহম সাল্লাহ মুহম্মদ সালসাল্লাম আল্লাহমসল্ল্লাহ মোহাম্মদ সাল্লা হরিয়া সাল্লাম তিনবার পাঠ করে এখন কমপ্লিট আমলটি শেষ এভাবে হাতের মধ্যে তিনটি ফুদি পুরো শরীরের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত মেসেজ করবেন যতটুকু হাত যায় ইনশাল্লাহ এখন আপনার শরীরটা বন্ধ হয়ে গেছে এভাবে যদি আপনি আমলটি করেন ইনশাল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না আমলটি কখন কখন করবেন উজু করার পরে ধরুন আপনি নামাজের জন্য উজু করেন অথবা যে কোনো কাজের জন্য উজু করবেন উজু করার পর আমলটি করবেন এক দ্বিতীয় নম্বর যখন ঘুমাইতে যাবেন তখন আমলটি করে ঘুমিয়ে যাবে ইনশাআল্লাহ কোন ধরনের খারাপ স্বপ্ন কোনো ধরনের দিনরাচর কিচ্ছু করে কোনো দুশমান আপনার ক্ষতি করতে পারবে না আপনার শরীরটা বন্ধ হয়ে গেছে এভাবে ইনশাল্লাহ প্রত্যেকদিন আমলটি আপনিও করার চেষ্টা করবেন আমিও করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুক আমি আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোন ভিডিও তে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আমিন আসসালামু আলাইকুম রহমত আল্লাহর